আপনাদের সেই শিক্ষা সম্বন্ধে জেনে নিয়ে আপনাদের পাঠদান করতে হবে। এটা আমি এর আগে অনুষ্ঠানেও বলছি, এখনও বলছি। আমি আর একটা কথা বলতে চাচ্ছি, সেটুকু হলো, আপনারা জানেন দেশের আজ যুবক সম্প্রদায় বিপদগামী হচ্ছে, এটা আপনারা জানেন সবাই। এই জন্য আমি ছাত্রছাত্রীদের যে শিক্ষাটা দেবেন সেটা নৈতিক শিক্ষার উপর একটু প্রাধান্য দেবেন। এই কারণে বলবো, গাছের গোড়া যদি ঠিক থাকে তাহলে উপরের দিকেও ঠিক আসবে। আমরা সে মাধ্যমিক স্তরে শিক্ষাদান করে থাকি, এই কারণে আমি কথাটা বলতে একটু আপনাদের প্রতি মানে কি বলে বাধ্য হয়ে গেছে আর কি, বলছে আর কি। তো আমি আমি আমার কথা সংক্ষিপ্ত করছি এই কারণেই, সময়ের স্বল্পতার কারণে আরো শিক্ষা সম্বন্ধে কিছু কথাবার্তা ছিল, সেটুকু আমি আর বলতেছি না। আমি শুধু মূল কথাটুকুই বললাম। আপনার শিক্ষাটা বর্তমান সরকারের যে শিক্ষা ব্যবস্থা আছে সেই শিক্ষা ব্যবস্থাকে আপনার পুঙ্খানুপুঙ্খভাবে পালন করার চেষ্টা করবেন এবং শিক্ষার্থীদেরকে সেইভাবে গড়ে তুলবেন। এই কামনায় আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ আপনাকে স্যার, অনেক দিক নির্দেশনামূলক বক্তব্য উপস্থাপনের জন্য।
Thank you very much for your excellent speech.
আমি বিনীতভাবে অনুরোধ করছি জনাব আলহাজ মোহাম্মদ সিরাজুল ইসলাম স্যারকে তার মূল্যবান বক্তব্যটি উপস্থাপনের জন্য।
Now I would like to request our honorable guest, Mister Sirajul Islam, to deliver his valuable speech.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আকবার হোসেন স্কুল অ্যান্ড কলেজের শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন বলা ঠিক হবে না, এটা যে আরও কয়েক বছর আগেই এটা উদ্বোধন হয়েছিল, আজকে নতুন ভবনের উদ্বোধন। আজকে এই প্রতিষ্ঠানের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং আমাদের প্রধান অতিথি, যার পরিচয় আমার বলার নাই, কারণ এই মাটির মানুষ আমার মনে হয় যে এক ফিট মাটির নিচেও মোতার হিসাবে যদি খোঁজা যায় তাও পাওয়া যাবে। কারণ আজকে দীর্ঘ আমি ওনার সাথে বিরাশি সাল থেকে মিশে আসছি, আজকে হলো দুই হাজার চব্বিশ সাল। তো ওনার সম্বন্ধে বলার কিছু নাই, আপনারা সবাই অবগত, আমরা সবাই অবগত যে উনি শিক্ষার জন্য কি করছেন। এবং ওনার সাথে আমি দীর্ঘ অনেক প্রতিষ্ঠানে ছিলাম, যেমন এই আকবার হোসেন কিন্ডার গার্ডেন, এই কিন্ডার গার্ডেন নামক বা এই কেজি স্কুল নামক আমরা সর্বপ্রথম ওনার উদ্যোগেই বড় খাতায় শিশু নিকেতন আমরা প্রতিষ্ঠা করছি। এবং তখন উনি, আমি, এই গুটি কয়েক লোকেই এটা শুভ সূচনা, ওনার ওনার মাধ্যমেই এটা সূচনা হয়েছে বড় খাতায় সর্বপ্রথম কেজি স্কুল, এই সেটা হলো শিশু নিকেতন। তো সেখানে মাত্র চল্লিশটা বাচ্চা নিয়ে, এবং আমরা বাধ্য হয়ে আমাদের নিজস্ব বাচ্চা, আমার মেয়ে তখন ক্লাস টুতে পড়ে, টুতে পড়ে, প্রাইমারি স্কুলে টুতে পড়ে, তখন ওনাকে ওই মেয়েটাকে আমি আবার ওই কেজি স্কুলেতে দিয়ে আবার প্লে নার্সারিতে ভর্তি করাইছি, শুধু স্কুলটা প্রতিষ্ঠা করার জন্য, স্কুলটা চালু করার জন্য। তো উনি, ওনার সম্বন্ধে বলার কিছু নাই, উনি ওই সেইখান থেকে নয়, ইতিপূর্ব থেকে, কলেজ থেকে, আমাদের এই গার্লস স্কুল থেকে, হাই স্কুল থেকে নিয়ে ওনার এই শিক্ষার উপরে ওনার যথেষ্ট আগ্রহ এবং শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, সেইটা উনি সম্পূর্ণভাবে উনি এটা যতদিন এমপিগিরি করছেন, উপজেলা চেয়ারম্যান করছেন, সবসময় শিক্ষার প্রতি ওনার একটা এটা এটা অনেক পাটে ছিল, মানে একশোটা কাজ করার মধ্যে নব্বইটাই শিক্ষার উপরে করার ওনার মন মানসিকতা আমি দেখেছি। তো যাই হোক, এই শিক্ষা প্রতিষ্ঠান যত বেশি হবে তত আমাদের এলাকার ছোট ছোট বাচ্চারা শিক্ষিত হবে এবং ভালো শিক্ষিত হয়ে দেশ ও জাতির জন্য কিছু করবে, এটাই আমাদের প্রত্যাশা। তা আমাদের এই অনুষ্ঠানে যারা আমরা উপস্থিত, ম্যাক্সিমাম শিক্ষক বিন্দু, বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকরা আসছেন এবং এই স্কুলের যারা শিক্ষকতা করেন তারা উপস্থিত আছেন। তো আমি একটা অনুরোধ করবো, সেটা হলো যে শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। আমরা যেন সবাই আমরা সুশিক্ষায় শিক্ষিত করতে পারি। আমাদের, আমি শিক্ষক না, আমি বলতে পারবো না, তা আমি শিক্ষকদের অনুরোধ করব যে আপনারা যেন একটা বাচ্চাকে সুশিক্ষায় শিক্ষিত করেন, যে শিক্ষা দিয়ে তারা যেন দেশের এবং মানুষের কিছু করতে পারে। সময় সংকীর্ণ, আমাদের এমপি মহোদয় বারবার স্ট্রেস করতেছেন, ওনার আরো অন্য প্রোগ্রাম আছে। আমরা আমরা এতটুকু আশা করব যে আমরা প্রত্যেকটা স্কুলে যেন সুশিক্ষায় শিক্ষিত করি বাচ্চাদেরকে, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আপনাকে স্যার, অনেক দিক নির্দেশনামূলক বক্তব্য উপস্থাপনের জন্য।
Thank you very much for your nice speech.
ধন্যবাদ। আমাদের এই স্বল্প সময়ে সামান্য একটু অর্জন আছে। গত বৃত্তি পরীক্ষায় আমাদের প্রতিষ্ঠান থেকে সাতজন শিক্ষার্থী বৃত্তি পেয়েছিল এবং ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত শিশু কিশোর প্রতিযোগিতায় জেলা পর্যায়ে তিনজন আমাদের পুরস্কার অর্জন করেছে। আমরা এখন প্রধান অতিথির মাধ্যমে তাদেরকে সার্টিফিকেট প্রদান করব। আমাদের বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রীদের জন্য ছাত্রছাত্রীদেরকে রেডি হওয়ার জন্য অনুরোধ করছি। প্রথমে মঞ্চে এসে বাচ্চাগুলোকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। আমাদের বৃত্তিপ্রাপ্ত যে বাচ্চাগুলো আছে সবাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, মঞ্চের সামনে। আমাদের ট্যালেন্ট ফুলে বৃত্তি পেয়েছিল চারজন: রাদোয়া তাসনিম লতা, জান্নাতুল সিদ্দিয়া, বারি সাইয়াম, আহনাফ মোর্শেদ সিয়াম। রাদোয়া তাসনিম লতা, জান্নাতুল সিদ্দিয়া, বারি সাইয়াম, আহনাফ মোর্শেদ সিয়াম, ট্যালেন্টফুল। এবারে সাধারণ রেটে বৃত্তি পেয়েছে আফিফা রহি, সাকিব আল হাসান, মুনতাসির মুবিন।
আপনার ছেলে ভাই বড় হয়ে গেছে।
আফিফা রহি, সাকিব আল হাসান, মুনতাসির মুমিন। জেলা পর্যায়ে সাতই মার্চের ভাষণে লালমনিরহাট জেলায় প্রথম হয়েছে ফাতেমাতুজ জোহরা। ফাতেমাতুজ জোহরা দ্বিতীয় হয়েছে উম্মে নুরিয়া জান্নাত। সাতই মার্চের ভাষণে জেলা পর্যায়ে প্রথম হয়েছে ফাতেমাতুজ জোহরা, দ্বিতীয় হয়েছে উম্মে নুরাইয়া জান্নাত।
সাধারণ জ্ঞান প্রতিযোগিতায় জেলা পর্যায়ে দ্বিতীয় হয়েছে আফিফা রুহি। সাধারণ জ্ঞান প্রতিযোগিতায় জেলা পর্যায়ে দ্বিতীয় আফিফা রুহি। ধন্যবাদ। আমরা একদম শেষ পর্যায়ে আসছি।
আসসালামু আলাইকুম হিন্দু ভাইরা, আমার নমস্কার গ্রহণ করেন। সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমি দুটি কথা বলতে চাই। আবারও বলি, time and tide wait for none. আমার সঙ্গে যদি কথা হইতো যে এক ঘন্টা মিটিং করতে হবে, আমি এক ঘন্টা সময় নিয়ে আসতাম, কিন্তু পনেরো মিনিটের মিটিং করলে যে দ্বারোদ্ঘাটন করে দিয়ে যাবেন, সেখানে মিটিংয়ের ব্যবস্থা করছেন, এগুলা নৈতিকতার মধ্যে পড়ে না। এই স্কুলকে আমি উদ্বোধন করে দিচ্ছি, আজকে আর এখানে আলোচনার তো কোনো প্রশ্ন নাই। Akbar Hossain model school and college, এটি দ্বারোদ্ঘাটন করে দিছি। আজকে বলছেন যে নতুন ভবন হবে, আমরা ওখানে ক্লাস শুরু করবো, আপনি ফিতাটা কাটিয়ে দিয়ে যাবেন। আমি বললাম যে ঠিক আছে, আমি দশ মিনিটের মধ্যে কাটিয়ে দিয়ে চলে যাব। কথা কাজে মিল থাকতে হবে। প্রতিদিনে আমি পাঁচ সাতটা মিটিং করি, ওই অনুযায়ী প্রোগ্রাম করা হয়। এটা সেই পঁচাশি থেকে আজ চল্লিশ বছরেও আমি আপনাদের বুঝাইতে পারিনি, এটা আমার ব্যর্থতা। আমি তো এক ঘন্টা থেকে বসে আছি, এখানে লোক পাঠাই যে না নাই, লোকজন আইসেনি। এগারোটা মিটিং দিছি পাটগ্রামে, এখন তো যাইতে যাইতে বোধহয় বারোটা বাজি যাবে। এই কিন্ডার গার্ডেনগুলো সৃষ্টি করা হয়েছে কোয়ালিটি এডুকেশনের জন্য। নোয়াখালী কুমিল্লার ওস্তাদিরা আমাদের সবার দাঁড়িয়ে ছিল, তাদের ছেলেমেয়েরা এখন লেখাপড়া শিখছে, মানুষ হয়েছে, তারা দেশ শাসন করতেছে, কিন্তু আমাদের ছেলে মেয়েদেরকে আমরা মানুষ করতে পারিনি। এটা আমাদের ব্যর্থতা, বা আমরা এটা বুঝতেও চাই না।
এই কোয়ালিটি এডুকেশনের কি মূল্য, সেই শিবরামে গাইবান্ধায় প্রাইমারিতে ছেলে মেয়েদের পড়াইতাম। এটা আমি উপলব্ধি করছি কোথায়, একাত্তর সালে যখন মুক্তিযোদ্ধা থেকে আমি অফিসারের ট্রেনিংয়ে গেলাম, ইন্টারমিডিয়েট পাস ছেলেমেয়েরা ফ্লুয়েন্টলি ইংরেজি বলতে পারে, আমরা পারি না। আমি বাউরার খোরশেদ, ওই লালমনিরহাটের নান্নু, ওই রংপুরের আমিন, ওই কুড়িগ্রামের সালাম আর আর একজন, আমরা সাতজন ছিলাম, চিলাহাটির একজন ছিলাম। এই প্রচণ্ড শীতে রাত্রে ঘর থেকে বাইরে হয়ে যায়, ওই মাঠে যায় ইংরেজিতে কথোপকথন করতে। এখান থেকেই আমার শিক্ষা যে না, কোয়ালিটি এডুকেশন ছাড়া আমার পরবর্তী প্রজন্মকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো না। তবে আমি ব্যর্থ হয়ে গেছি, কেন গত নির্বাচনে আমার ছাত্ররা বলল স্যারের বিএসসি পাস করেনি, ভুয়া সার্টিফিকেট, সারা ভুয়া মুক্তিযোদ্ধা, ভুয়া আর্মি অফিসার, এইসব ছাত্রদেরকে আমি সুশিক্ষা দিতে পারিনি, কাজে এটা আমারই ব্যর্থতা। এই বেসিক ফাউন্ডেশনটা হলো এই প্রাথমিক শিক্ষা, এটাকে যদি সঠিকভাবে দাঁড় করানো না যায় তাহলে আমাদের ছেলেমেয়েরা এগিয়ে যেতে পারবে না। এই ফাউন্ডেশনটাকে আরও বেশি মজবুত করতে হবে এবং উদ্যোগ নিতে হবে। আকবর হোসেন কিন্ডারগার্টেন স্কুল এটি কাজ করতেছে, এই জন্য আমি তাদেরকে ধন্যবাদ দিই। আরও একটু মনোযোগী হওয়া উচিত এবং কথা কাজে মিল থাকা উচিত। আমরা তো চলেই যাব, চলে যাওয়ার পথেই সলিম ভাইরও পঁচাত্তর বছর বয়স হয়েছে, আমারও হয়েছে, কাজে আমরা তো আর থাকবো না। কাজে এইটা টেক ওভার করার মতো লোক তো এখন আমি দেখতেছি মিথ্যাতে সব ভরে গেছে আর আমার ভোটে দেখলাম বুড়িমারির এক ভদ্রলোক আর আমার শ্যামলবাবু যে শালাবালাটা মিটিংয়ে গালাগালি করলো একজন আরেকজনকে, আবার দুইজনে দেখি একসঙ্গে এখনো বেড়াইতেছে। এইটা যে কোন নীতি নৈতিকতা আমার মাথায় ঢোকে না, আমি বুঝতে পারি না। আসলে এই আদর্শে আদর্শিত হয়ে মানুষ হয়নি তো, এই জন্য এইসব মাথায় আমার ঢোকে না। এরাই আগামী প্রজন্মে এই দেশের দায়িত্ব নেবেন, তাদের পরে কি হবে এইটা আর আমি বলতে পারতেছি না। অনর্গল মিথ্যা কথা বলবে, মিথ্যা আশ্বাস দিবে, মিথ্যা মানুষকে দিছে প্রতারিত করবে, এটাতেই ভরে যাবে আর কি। আর আমরা আদর্শের রাজনীতি করি, বঙ্গবন্ধুর আদর্শ, তার কন্যা জননেত্রী শেখ হাসিনার আদর্শ। আমাদের নৈতিকতা এটা নাই, আজকে এখানে কাল ওখানে, পরশু দিন ওই পার্টিতে, তারপরের দিন এখানে। তিনটে ব্যাংকে ধ্বংস করিয়ে ব্যাংক লুটেরা আসিয়ে এখন এখানে দানবীর হয়েছে হাতীবান্ধা পাটগ্রাম। সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক, কর্মসংস্থান ব্যাংক, তিনটে ব্যাংকে আজকে পঙ্গু করে দিয়েছে।